Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রী এবং সাহিত্য রসপ্রেমী প্রত্যেকটি মানুষকে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা নাটক নিয়ে আলোচনা করতে চলেছি, যে নাটকটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটকের মধ্যে সব থেকে বেশি অভিনীত হয়েছে। কারণ ছোট বাচ্চা শিশু থেকে শুরু করে বড়রা সবারই এই নাটকটি পড়তে বা এই নাটকের অভিনয় দেখতে ভালো লাগে। নাটকটি কোনো সময় সংক্ষিপ্ত আকারে অভিনীত হতে আমরা দেখি, কখনো পূর্ণাঙ্গ আকারে অভিনীত হতে দেখি। নাটকটির নাম ডাকঘর। আমরা জানি বাংলা নাটক রচনায় রবীন্দ্রনাথ একজন কৃতবিদ্য ব্যক্তিত্ব। সাহিত্যের অন্যান্য নানান ধারার মতো বাংলার নাটক রচনার ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তবে তার মধ্যে সমধিক প্রসিদ্ধ হচ্ছে তার রূপক সাংকেতিক নাটকগুলি, যে নাটকে একটি বাচ্চার্থ এবং একটি অন্তর্নিহিত অর্থের মাধ্যমে তিনি সমগ্র নাটকের নাট্যকাহিনীকে বিন্যস্ত করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এইরকম রূপক সাংকেতিক ধারার কয়েকটি বিখ্যাত নাটক হলো মুক্তধারা, রক্তকরবী, অরূপরতন, রাজা, অচলায়তন প্রভৃতি। সেই রকমই অপর একটি রূপক সাংকেতিক নাটক হলো ডাকঘর। আজকে আমরা এই ডাকঘর নাটকটি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ আলোচনা করব, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গ বোর্ডের যে দ্বাদশ শ্রেণী রয়েছে তার পাঠ্যের অন্তর্ভুক্ত রয়েছে এবং এছাড়াও বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকটি পূর্ণাঙ্গ নাটকটি কিন্তু পড়ানো হয়। তো তোমাদের যাদের যাদের এই নাটকটা বোঝার প্রয়োজন আছে তারা অবশ্যই আজকের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আজকে এই নাটকটি আলোচনার প্রসঙ্গে আমি যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হলো ডাকঘর নাটকটার নামকরণের সার্থকতা, ডাকঘর নাটকের প্রধান চরিত্র কারা কারা আছে সেই চরিত্রগুলি বিশ্লেষণ, ডাকঘর নাটকের প্রধান চরিত্র অমল গুপ্ত চরিত্র বা অমল চরিত্র বিশ্লেষণ এবং ডাকঘর নাটকটার মধ্যে দিয়ে ঠিক কোন ধরনের বার্তা বা মেসেজ কবি রবীন্দ্রনাথ প্রেরণ করতে চেয়েছেন তার পাঠকদের উদ্দেশ্যে। তো আজকে আমরা ডাকঘর নাটক সংক্রান্ত একটি সামগ্রিক বিষয় বুঝব এবং নাটকটাকে শুরু থেকে শেষ পর্যন্ত এর যে কাহিনীর ধারাবাহিকতা রয়েছে সেইটা অনুযায়ী বুঝব। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি ডাকঘর নাটকের কেন্দ্রীয় চরিত্র অমল। চরিত্রটি একটি রোগগ্রস্ত বালকের চরিত্র, অর্থাৎ অমল চরিত্রটা খুব অসুস্থ থাকে সবসময়। এই অমল চরিত্র প্রকৃতপক্ষে পিতৃমাতৃহীন, অর্থাৎ অমলের বাবাও নেই মাও নেই। যে পরিবারটিতে বর্তমানে অমল রয়েছে অর্থাৎ মাধব দত্তের পরিবার, এই মাধব দত্ত সম্পর্কে অমলের খুব দূর সম্পর্কের পিসে মশাই হন, কারণ মাধব দত্তের স্ত্রী অমলের গ্রাম সম্পর্কে পিসিমা হয়। তো এই পিসিমা এবং পিসেমশাইয়ের বাড়িতে বর্তমানে অমলের থাকার মূল কারণ হচ্ছে এই মাধব দত্ত এবং তার স্ত্রী হচ্ছেন সন্তানহীন, অর্থাৎ মাধব দত্ত এবং তার স্ত্রীর কোনো ছেলে মেয়ে নেই, শিশু নেই বা বাচ্চা নেই। তো যথারীতি সন্তানহীন সংসার তাদের কাছে শূন্য এবং এই মাধব দত্ত হচ্ছেন একজন বিষয়ী ব্যক্তি। তিনি ব্যবসা করে বেশ অনেক পয়সা উপার্জন করেছেন। তার কাজই হচ্ছে প্রতিনিয়ত ব্যবসা করা এবং অর্থ উপার্জন করা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে মাধব দত্ত এত অর্থ উপার্জন করছেন, তিনি যে একজন বিষয়ী ব্যক্তি, বাড়ি দালান সহ তিনি যে অনেক কিছু জীবনে বানিয়েছেন বা গড়েছেন, সেগুলো ভোগ করবে কে?
কারণ আমরা সকলেই জানি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষই জীবনচক্রের একটা ধারাবাহিকতা অতিক্রম করি এবং সেখানে আমরা জন্মের পর বড় হই, তারপরে বড় হওয়ার পর আমাদের সংসার হয়, সেখানে সন্তান হয় এবং আমরা যখন উপার্জন করি আমাদের আশা থাকে যে ভবিষ্যতে আমাদের সন্তান ওই উপার্জিত অর্থ ভোগ করবে বা সম্পদ ভোগ করবে। কিন্তু মাধব দত্তের কাছে এই বিষয়টি কিন্তু পুরোপুরি ছিল শূন্য। তার কারণ মাধব দত্ত ছিলেন সন্তানহীন। এইবার জীবনের একটা মধ্যবর্তী লগ্নে পৌঁছে মাধব দত্তের স্ত্রী তার বাপের বাড়ির গ্রাম থেকে গ্রাম সম্পর্কিত একটি ভাইপো অমলকে বাড়িতে এনে তোলেন। প্রথম দিকে মাধব দত্ত ভেবেছিলেন যে পরের ছেলে তার হাতে সম্পদ দিয়ে যাবেন, সেটা কেমন হবে না হবে। কিন্তু পরবর্তীকালে অমলকে দেখে, তার স্বভাব দেখে মাধব দত্ত তাকে এতটাই ভালোবেসে ফেলেন যে অমলকে ছাড়া তিনি আর নিজের ভবিষ্যৎ ভাবতেই পারেন না। নাটকের মধ্যে আছে, মাধব দত্ত বলছেন যে এতকাল আমার ঘর বা গৃহ শূন্য ছিল, তখন আমার ঘরে কেউ ছিল না, কিন্তু এখন অমল এসছে, আমার ঘর পূর্ণ হয়ে গেছে। আমি বর্তমানে অমলকে ছাড়া নিজেদের অস্তিত্ব বা নিজের গৃহকে কল্পনাই করতে পারি না। এবং তিনি আরও বলেছেন নাটকের মধ্যবর্তী অংশে যে অমল না থাকলে আমার এই ধন সম্পদ কে ভোগ করবে সেটা ভাবতেও আমার ভয় লাগে। তার মানে অমলকে তিনি নিজের উত্তরসূরি হিসেবে পুরোপুরি মন থেকে মেনে নিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে আগে তো আমি অর্থ উপার্জন করতাম শুধু নেশার বশবর্তী হয়ে, যে টাকা রোজগার করতে হয় করছি, কিন্তু বর্তমানে আমি অর্থ উপার্জন করে একটা অদ্ভুত সুখ পাচ্ছি। এই সুখটা পাওয়ার প্রকৃত কারণ হলো যে আমার উপার্জিত এই অর্থ ভবিষ্যতে ভোগ করবে এই অমল। আসলে অমল ছেলেটি এতই মিষ্টি, এতই সুন্দর, সুশ্রী, ভদ্র, শান্ত, নম্র স্বভাবের বালক যে তাকে কেউই না ভালোবেসে থাকতে পারে না। আমরা গোটা নাটকে দেখব যে শুধু তার বাড়ির লোক বা পরিবারের লোকই নয়, পরিবারের বাইরে অচেনা অজানা মানুষও কিন্তু অমলকে খুব ভালোবেসে ফেলেন সহজেই, কারণ অমলের মধ্যে একটা সহজ সরল লাবণ্য আছে। এবার আমরা নাটকের মূল ঘটনাতে প্রবেশ করব। নাটকের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মাধব দত্তের সঙ্গে কবিরাজের কথোপকথন হচ্ছে। মাধব দত্ত কবিরাজকে বলছেন যে এই বাচ্চাটির বেঁচে ওঠার বা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে তো, কারণ এই শিশুটির কিছু হয়ে গেলে আমি কিভাবে বাঁচবো ভেবে পাইনি। কবিরাজ তখন তার শাস্ত্রসম্মত যে কবিরাজি বই আছে সেখান থেকে বিভিন্ন শ্লোক তুলে তুলে বলছেন যে বাচ্চাটির প্রচণ্ড সর্দি কাশির ধাত, তার মধ্যে শ্লেষ্মা উৎপন্ন হয়েছে, তার মধ্যে অদ্ভুত বাত বিকার আছে, অর্থাৎ ছেলেটির শরীর নানাভাবে অসুস্থ, তার প্লীহারও সমস্যা রয়েছে, অর্থাৎ পেটের রোগ, সর্দির রোগ, তার বুকে সর্দি কফ বসে আছে। তো সব মিলিয়ে বাচ্চাটির কিন্তু বেঁচে থাকা বা বেঁচে ওঠাটা খুব মুশকিল, তাকে বাঁচানোর জন্য খুব কষ্ট করতে হবে। এবং এই রোগটা থেকে কিভাবে বাচ্চাটাকে রক্ষা করা যায় তার প্রতিষেধক রূপে কবিরাজ বলছেন যে এই বাচ্চাটাকে শরতের রৌদ্র এবং বাতাস দুটো থেকেই সরিয়ে রাখতে হবে, তাকে একদম ঘরের বাইরে বের করা যাবে না, ঘরের দরজা জানলা বন্ধ করে তাকে একদম ঘরের মধ্যে সবসময় রেস্টে থাকতে হবে বা আরামে থাকতে হবে।
এবার আমরা দেখছি যে একটা বালক যার কিনা শিশুসুলভ মনোভাব, তাকে যদি সবসময় একটা ঘরের ভেতর আটকে রাখা হয়, বন্ধ করে রাখা হয় এবং তেতো তেতো খারাপ খেতে ওষুধ খাওয়ানো হয়, তাহলে সেই বাচ্চাটার কি ভালো লাগে? কখনোই ভালো লাগে না। এখানে অমলেরও হয়েছে একই দশা। অমল বলছে, আমার এইভাবে গৃহবন্দী হয়ে থাকতে ভালো লাগে না, আমার মুক্তি পেতে ইচ্ছা করে, আমার সবসময় ইচ্ছা করে প্রকৃতির সঙ্গে মিলেমিশে আমি খেলে বেড়াই, ঘুরে বেড়াই, আনন্দ করি। অমল প্রসঙ্গত বলছে যে আমি কি একটু উঠোনেও নামতে পারবো না? উঠোনে যেখানে কাঠবেড়ালিরা ঘুরে বেড়াচ্ছে এবং খাবার খাচ্ছে, সেটা দেখে অমলের খুব আনন্দ হয়। অমল বলে যে এইভাবে মানুষ হয়ে ঘরে বন্দি হয়ে থাকার থেকে ওইভাবে কাঠবেড়ালি হয়ে মুক্ত জীবন কাটানো অনেক ভালো। তাই আমরা নাটকের শুরুতেই দেখি অমল কাঠবেড়ালি হতে চায়। খুব মজার ব্যাপার, আমরা এই নাটকের প্রত্যেকটা পরতে পরতে দেখব অমলের কল্পনাশ্রয়ী মনোবৃত্তি। সে এতটাই কল্পনার মধ্যে থাকতে ভালোবাসে, বাঁচতে ভালোবাসে যে সে পৃথিবীর সমস্ত কিছুকে গ্রহণ করতে চায়। প্রসঙ্গত তোমরা অমল চরিত্রটা কিভাবে লিখবে সেটাও কিন্তু এখান থেকে লক্ষ্য করো। অমল হচ্ছে এমন একজন বালক যে বালকোচিত চঞ্চল স্বভাবের অধিকারী। সে খুব কল্পনার আশ্রয়ে বাঁচতে ভালোবাসে, প্রকৃতির সব কিছুর মধ্যে মিশে যেতে ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয়, অমল খুবই অসুস্থ, তাই এই সমস্ত কিছু করা তার বারণ, সে এগুলো করতে পারে না এবং তেতো তেতো ওষুধ খেতে তার খুবই খারাপ লাগে, তবু বাধ্য হয়ে সেগুলো তাকে খেতে হয়। এবং মাধব দত্ত, যে কিনা বর্তমানে অমলের পিসেমশাই হলেও তার অভিভাবক, তিনিও কিন্তু কষ্ট পান অমলেরই দশা দেখে, যে অমল খেতে চাইছে ভালো মন্দ খাবার কিন্তু খেতে পাচ্ছে না, সে বাইরে বেরোতে চাইছে, বালকদের সঙ্গে খেলতে চাইছে কিন্তু খেলতে পারছে না। তো তার এই যে একটা খারাপ পরিস্থিতি, সেটা দেখে পিসেমশাই মাধব দত্ত কিন্তু দুঃখিত হন এবং কবিরাজের সঙ্গে কথোপকথনকালে তিনি বলেন যে বাচ্চাটি আদৌ কবে সুস্থ হয়ে উঠবে, আদৌ লাভ হবে তো চিকিৎসায়। কবিরাজকেও আমরা দেখি যে তিনি ইতিবাচক কিছু বলতে পারেন না, তিনি বলেন যে রোগ বাচ্চাটার হয়েছে সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু খুব মুশকিল। এরপর আমরা দেখি নাটকের মধ্যে বিভিন্ন চরিত্র প্রবেশ করছে। তার মধ্যে পয়লা নম্বর গুরুত্বপূর্ণ চরিত্র হলো ঠাকুরদা চরিত্র। এই ঠাকুরদা চরিত্রটাকে আমরা দেখি মাধব দত্ত কিন্তু ঠাকুরদা বলেই সম্বোধন করছে, তাহলে আমরা বলতেই পারি যে ইনি সকলের ঠাকুরদা, একজন বয়স্ক ব্যক্তি, এবং অমলও তাকে ঠাকুরদা বলেই সম্বোধন করে। এই বয়স্ক ব্যক্তির মধ্যে আমরা অদ্ভুত একটা যৌবনের চঞ্চলতা দেখতে পাই, অদ্ভুত একটা শিশুসুলভ চাপল্য দেখতে পাই। এই ঠাকুরদা চরিত্র প্রকৃতপক্ষে যেন এই নাটকে একটা নবপ্রাণের উন্মেষ জাগিয়েছে। অমলের কাছে এসে বসে তিনি অমলকে নানান রকম দেশ বিদেশের গল্প শোনান এবং তিনি অমলের কাছে নানান রকম ছদ্মবেশ ধারণ করে আসেন, যাতে করে অমলের এই রোগ জর্জর জীবনে তাকে তিনি একটু আনন্দ দিতে পারেন। কখনো তিনি ঠাকুরদা রূপে এসে অমলের সঙ্গে গল্প করে যান, কখনো তিনি ফকিরের ছদ্মবেশে অমলের কাছে আসেন এবং দেশ বিদেশের গল্প কাহিনী তাকে শোনান। এই ঠাকুরদা বা ফকির অমলকে পাহাড়ের গল্প বলেন, সমুদ্রের গল্প বলেন, পাহাড় যেখানে সমুদ্রের কাছে মেশে সেই স্থানের গল্প বলেন। তিনি তাকে ক্রৌঞ্চ দ্বীপের গল্প বলেন, যেখানে অসংখ্য পাখি সর্বদা ওড়াউড়ি করে। প্রকৃতপক্ষে যে বিশ্ব পৃথিবীকে অমল ঘরের চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে অনুভব করতে পারছে না, সেই বিশ্ব পৃথিবীর বার্তা কোথাও একটা যেন এই ফকির বা ঠাকুরদা এনে দেন অমলের ঘরের ভেতরে।
প্রকৃতপক্ষে এই চরিত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ একটা চরিত্র আলোচ্য নাটকের পরিপ্রেক্ষিতে। একটি বালক হৃদয় কিভাবে পরিতৃপ্তি লাভ করতে পারে, একটি বালক হৃদয় কিভাবে আনন্দ লাভ করতে পারে, তার সমস্ত গুণ জানা রয়েছে এই ঠাকুরদা বা ফকিরের। তাই মাধব দত্তের মতন বিষয়ী লোক একসময় এই ঠাকুরদাকে বলেন যে তোমার কথাবার্তার কোনো মাথামুন্ডু আমি বুঝতে পারি না। কারণ মাধব দত্ত এইরকম বালক সুলভ চাপল্য নিয়ে বিষয়গুলোকে ভাবতেই পারে না। ঠাকুরদা এবং অমল কল্পনায় কত কিছু হয়ে যায়। ঠাকুরদা বাচ্চার কল্পনাশ্রয়ী যে মনোবৃত্তি সেটাকে প্রকৃতপক্ষে অনুভব করতে পারেন এবং তিনি বয়সে অনেক বয়স্ক হলেও বাচ্চার সঙ্গে বাচ্চার মতো মিশে যেতে পারেন। এই গুণটা কিন্তু সব মানুষের মধ্যে থাকে না। আর আশ্চর্যের ব্যাপার হলো যে মানুষদের মধ্যে এই গুণটা থাকে, লক্ষ্য করে দেখবে বাচ্চারা কিন্তু সেই মানুষদেরকেই বেশি করে ভালোবাসে। তো এখানে এই ঠাকুরদা বা ফকির সাহেব চরিত্রটা সেরকমই একটা চরিত্র। এরপর এই নাটকের মধ্যে বিভিন্ন চরিত্র প্রবেশ করেছে এবং তাদের প্রবেশ করার যে প্রেক্ষাপট, অর্থাৎ নাটকের তো একটা ফ্রেম থাকে, সেই ফ্রেমটা হচ্ছে একটি জানালা। প্রকৃতপক্ষে অমল বাড়ির বাইরে বেরোতে পারে না, তাই একটি জানালার ধারে সে সর্বক্ষণ বসে থাকে এবং সেই জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। তখন এই জানালার সামনে দিয়ে যারা যারা যায় প্রত্যেককে অমল ডেকে ডেকে তাদের সঙ্গে আলাপ করে, তাদের সঙ্গে কথা বলে। সেই প্রসঙ্গে নাটকে প্রবেশ করে অনেকগুলি চরিত্র। প্রথমেই জানলার সামনে দিয়ে যায় একজন বিদেশি মানুষ, তার কাঁধে রয়েছে একটি পুটলি, সে জুতো পরে কাঁধে পুটলি নিয়ে হেঁটে যাচ্ছে দূর দেশের দিকে। অমল তাকে ডাকে যে বিদেশি, তুমি কোথায় যাচ্ছ? সেই বিদেশি মানুষটি তখন বলে, আমি কাজ খুঁজতে যাচ্ছি। বন্দি অমলের মনে হয় এই কাজ খুঁজে বেড়ানোটা খুব আনন্দের একটা বিষয়। তাই অমল তাকে বলে, আমিও বড় হয়ে তোমার মতো কাজ খুঁজতে যাব, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাবে? বিদেশি অবাক হয় যে একটি বাচ্চা সুখে আছে, ঘরে আছে, তার ঘরে কিছুর অভাব নেই, তাও সে কেন কাজ খুঁজতে যেতে চায়? প্রকৃতপক্ষে মানুষের যখন কাজ থাকে না, অর্থের অভাব থাকে, মানুষ যখন দুঃখে কষ্টে থাকে, তখনই তো সে কাজ খুঁজতে যায়। কিন্তু অমল এসব বোঝে না, অমল শুধু মুক্তির আনন্দ বোঝে। তাই অমল বলে, আমিও বড় হয়ে তোমার মতো কাজ খুঁজতে যাব। সেই বিদেশি ব্যক্তি এরপর সোজা হেঁটে গিয়ে ঝর্ণার ধারে ছাতু মেখে খেতে বসে। অমলের দুরন্ত বাসনা হয় সেও বড় হয়ে ঝর্ণার ধারে গিয়ে ছাতু মেখে খাবে। এই সামান্য একটা বাসনা, হয়তো জিনিসটা খুব ক্ষুদ্র, কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা শিশুর কাছে অনেক বিরাট ব্যাপার। শিশু মনের চাহিদা এতে পরিতৃপ্ত হয়, শিশু মনের কল্পনা এতে বিকাশ লাভ করে। তার পিসিমা তাকে কথাও দেন, সে যখন সুস্থ হয়ে যাবে তার পিসিমা তাকে ঝর্ণার ধারে নিয়ে গিয়ে ছাতু খাইয়ে আনবেন। যদিও এই দিনটা অমলের জীবনে কোনোদিনই আর আসে না, সেটা খুবই দুঃখজনক। নাটকের পুরো শেষ পর্যন্ত জানলে তোমরা পুরো বিষয়টা জানতে পারবে। এবার চলে আসবো পরবর্তী আরেকটা চরিত্র প্রসঙ্গে। সেই চরিত্রটির নাম হলো দইওয়ালা। লক্ষ্য করে দেখবে ছোটবেলায় যখন এই ডাকঘর নাটকটা শিশুদেরকে দিয়ে অভিনয় করানো হতো, তখন এই অমল ও দইওয়ালা প্রসঙ্গটাকে বেশি গুরুত্ব দেওয়া হতো। এই প্রসঙ্গটা কিন্তু আসলে ডাকঘর নাটকের একটি ছোট্ট অংশ। তো অমল ও দইওয়ালা বলে আলাদা কোনো নাটক নেই, প্রকৃতপক্ষে ডাকঘর নাটক থেকে কেটে নেওয়া একটি ছোট অংশ এটি। তো এই অংশে আমরা দেখি অমল বসে আছে জানালার ধারে এবং একজন দইওয়ালা কাঁধে দইয়ের যে ঝাঁপি রয়েছে, হাঁড়ি রয়েছে, সেটা নিয়ে দই বিক্রি করতে করতে যাচ্ছে।
তো দইওয়ালার একটি নিজস্ব সুর থাকে, দই চাই দই, ভালো দই, দই নেবে গো, এইভাবে সে দই বিক্রয় করছে। এই সুরটা অমলের প্রচণ্ড ভালো লাগে। বন্দি অমল দইওয়ালাকে ডেকে তার সঙ্গে আলাপ করতে চায়, কথা বলতে চায়। কিন্তু দইওয়ালার কি হাতে অত সময় আছে? দইওয়ালা একটু বিরক্তি নিয়েই প্রথমে বলে যে আমার অনেক কাজ আছে, তুমি কি দই কিনবে? কিনলে বলো আমি দাঁড়াচ্ছি, না কিনলে খালি খামোখা আমাকে ডাকছো কেন? তখন অমল তাকে বলে তারও ইচ্ছে করে দইওয়ালার মতো মাথায় দইয়ের হাঁড়ি নিয়ে সে দেশ বিদেশে ঘুরে ঘুরে দই বিক্রি করে। এবার দইওয়ালা একটু অবাক হয়, সে বলে বালাই ষাট, তোমার মতন ভালো ঘরের ছেলে তুমি দই বেচতে যাবে কেন? আমি তো আমার জীবিকার স্বার্থে অনেক কষ্ট করে এইভাবে দই বেচছি। কিন্তু অমল জীবিকা অর্জনের ওই কষ্টের ব্যাপারটা এখনো বোঝে না। সে শুধু বোঝে মুক্তির আনন্দ। ওই যে সকালবেলা উঠে সুন্দর একটা সুর করে হাঁকতে হাঁকতে দইওয়ালা দই বেচতে চলে যাচ্ছে, এর মধ্যে যেন আছে একটা সুদূরের আহ্বান, যেন বিদেশ থেকে কেউ একজন ডাকছে, যেন দূর থেকে দূরে মিলিয়ে যাচ্ছে সেই দই বিক্রয়ের সুর। এই সুরটা তাকে আকৃষ্ট করে। অমল বলে, তোমার এই দই চাই দই সুরটা আমায় শিখিয়ে দেবে? আমিও বড় হয়ে ঠিক অমনি করে দই বেচতে চাই। প্রকৃতপক্ষে এখানে অমল সমগ্র বিশ্ব পৃথিবীর সব কিছুর সঙ্গে একাত্ম হতে চায়। সে কাঠবিড়ালি হতে চায়, সে গাছ হতে চায়, সে নদী হতে চায়, সে দই বিক্রয়ওয়ালা হতে চায়, সে প্রহরী হতে চায়, সে আরও অনেক কিছু হতে চায়। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের অপর একটি বিখ্যাত কবিতায় পড়েছি, রবীন্দ্রনাথ ঠাকুর তার মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে বলছেন, ইচ্ছা করে বারবার মিটাইতে স্বাদ, পান করি বিশ্বের সকল পাত্র হতে, আনন্দ মদিরা ধারা নব নব স্রোতে। অর্থাৎ কবি রবীন্দ্রনাথের মনেও কিন্তু অমলের মতন এইরকম বাসনা জাগ্রত হতো। তারও ইচ্ছা করত এই পৃথিবীর সমস্ত কিছুর সঙ্গে ব্যাপ্ত হয়ে মিশে গিয়ে তিনি অপূর্ব আস্বাদ অনুভব করেন। একটি জন্মে মানুষ হয়ে জন্মে আমরা তো এত কিছু অনুভব করতে পারি না, সেই সুদূরের টান রবীন্দ্রনাথের মনেও সর্বদা ক্রিয়াশীল ছিল। বালক অমল যেন এখানে সেই রকমই বালক রবীন্দ্রনাথের প্রতীক, যে রবীন্দ্রনাথ ছেলেবেলায় বারান্দায় বসে, ঘরের জানলায় বসে বাইরে অনেক কিছু দেখতেন এবং তার মন ছুটে যেত সুদূরের দিকে। তো যাই হোক, অমল এখানে এরপর আরও নানান চরিত্রের সঙ্গে মেশে এবং তাদের মতন করে নিজের জীবনকে সে এক্সপ্লোর করতে চায়, মানে নিজের জীবনটাকে সে কাটাতে চায়। দইওয়ালার প্রসঙ্গটা এখানে বললাম। এরপর দইওয়ালা খুশি হয়ে অমলকে একভার দই খেতে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর নাটকে প্রবেশ করে আরও অন্যান্য চরিত্ররা। দইওয়ালার পর যে গুরুত্বপূর্ণ চরিত্র নাটকে প্রবেশ করে সে হলো প্রহরী। প্রহরী প্রকৃতপক্ষে রাজার প্রহরী, সে ঘুরে ঘুরে দেখে সবকিছু ঠিকঠাক চলছে নাকি, এবং সময়ে সময়ে বা ঘন্টায় ঘন্টায় সে একটি ঘন্টা বাজিয়ে সময়ের প্রহর জানায় সকলকে। অর্থাৎ দুটো বাজলে সে দুবার ঘন্টা বাজায়, তিনটে বাজলে সে তিনবার ঘন্টা বাজায়। তো ঢং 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 করে ঘন্টা বাজানো এবং সকলকে সময় সম্পর্কে সচেতন করা প্রহরীর কাজ। সেই প্রহরী যখন অমলের জানলার সামনে দিয়ে যায়, অমল তাকে ডেকে বলে যে প্রহরী প্রহরী শোনো, আমার সঙ্গে দুদণ্ড কথা বলে যাও। প্রহরী বলে, তুমি একটি ছোট ছেলে, আমাকে দেখে তোমার ভয় লাগছে না? অমল বলে, না, ভয় পাবো কেন? তুমি তো কি সুন্দর ঘন্টা বাজিয়ে সকলকে সময় সম্পর্কে সজাগ করো, কি সুন্দর ঘুরে ঘুরে কাজ করো, আমি তোমার মতন হতে চাই।
এই যে বললাম যে অমলের ইচ্ছা করে পৃথিবীর সব কিছুর সঙ্গে মিশে গিয়ে সব কিছু হয়ে উঠতে, যেটা বাস্তবে সম্ভব না হলেও শিশু মনের কল্পনায় কোনো কিছুই অসম্ভব নয়। এরপর আমরা দেখি অবাক হয়ে রাজপ্রহরী, যে কিনা কত কাজের দায়ভারে আবদ্ধ, সেও অমলের সঙ্গে দুদণ্ড দাঁড়িয়ে একটু কথা বলে যায়, কারণ অমল এতই সুমিষ্ট বালক, তার আহ্বানকে কেউই উপেক্ষা করতে পারে না। এরপর নাটকে প্রবেশ করে নাটকের একমাত্র নেতিবাচক চরিত্র, তার নাম হলো মোড়ল। প্রহরী বলে, ওই যে মোড়ল আসছে, আমি চলে যাই। মোড়লের কাজই হলো সকলের দোষ ধরে বেড়ানো। অমল বলে, ওকে কে মোড়ল বানিয়েছে? প্রহরী বলে, ও নিজে নিজেই মোড়ল হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে পৃথিবীতে কিছু মানুষ থাকে, তারা অপরের ছিদ্রান্বেষণ করতে সর্বদা ব্যস্ত, অর্থাৎ অপরের ভুলগুলো ধরতে তারা পছন্দ করে। মোড়ল এখানে সেই রকম একটি চরিত্র। মোড়ল রাস্তা দিয়ে যাওয়ার সময় যথারীতি অমল তাকে ডেকেও আলাপ করতে চায়, কথা বলতে চায়, কিন্তু মোড়লের কথার মধ্যে রয়েছে ব্যঙ্গাত্মক খোঁচা। সে অমলের মতন ছোট্ট শিশুকেও খোঁচা দিয়ে কথা বলতে ছাড়ে না, কিন্তু অমল তার সহজ সরল হৃদয় দিয়ে মোড়লের সেই বাঁকা কথাগুলিকেও সোজা করে নেয়। এরপর আমরা দেখি কথা প্রসঙ্গে অমল রাজার যে নতুন ডাকঘর বসছে সেই সম্পর্কে উৎসাহ প্রকাশ করে এবং অমল মোড়লের সামনে এটাও বলে ফেলে যে রাজা তাকে একদিন ঠিক চিঠি লিখবে। এই যে ডাকঘরটা বসছে এটা প্রকৃতপক্ষে তার কাছে চিঠি আসবে বলেই বসছে। এই কথায় যে শিশু সুলভ সারল্য আছে সেটা মোড়ল গ্রহণ করে না, বরং মোড়ল এই কথাটা থেকে খুঁত ধরে এবং অমলকে তথা মাধব দত্তকে কি করে অপদস্থ করা যায় সেই চেষ্টা করতে থাকে। মোড়ল বলে, আচ্ছা মাধব দত্ত এখন এত বড় হয়ে উঠেছে যে রাজা বাদশা ছাড়া কথা বলে না, তাদের বাড়িতে নিশ্চয়ই এই ধরনের কথা বা চর্চা হয়, তাই তো অমল রাজার চিঠি আসার কথা বলছে। এবং মোড়ল এখানে ইঙ্গিত দেয় যে সে বন্দোবস্ত করবে যেন সত্যি সত্যি রাজার কাছ থেকে মাধব দত্তের বাড়িতে চিঠি আসে, অর্থাৎ সে রাজাকে গিয়ে মাধব দত্তের নামে এমন কিছু নেতিবাচক বলবে যাতে করে রাজা রেগে গিয়ে মাধব দত্তের বিরুদ্ধে কোনো স্টেপ নেন বা মাধব দত্তের বিরুদ্ধে কোনো চিঠি পাঠান। অমল এত সব কঠিন জটিল কথা বোঝে না, অমল শুধু বোঝে রাজার কাছ থেকে তার বাড়িতে চিঠি আসবে, এ যে মহা আনন্দের ব্যাপার। তাই অমল এই মোড়লকেও খুব ভালোবেসে তার সঙ্গে কথা বলে এবং রাজার চিঠি যে তার কাছে আসবে সেই প্রত্যয়টা তার আরও দৃঢ় হয়। এরপর একটি ছোট্ট বালিকা চরিত্র রুমঝুম করে পায়ের নুপুর বাজাতে বাজাতে জানলার পাশ দিয়ে যায়, তাকে ডেকেও অমল কথা বলে। তার নাম সুধা, সে শশীমালিনীর মেয়ে। প্রকৃতপক্ষে এই এলাকার যে মালিনী, ফুলের বাগানের যে তদারক করে, তার মেয়ে সুধা। সুধার কাজ হলো বাগান থেকে বন থেকে পুষ্প চয়ন করে রাজার কাছে গিয়ে সেটা অর্পণ করা বা মন্দিরে মন্দিরে সেটা দেওয়া। তো প্রকৃতপক্ষে সুধা মালিনীর মেয়ে জেনে অমল খুব খুশি হয়ে ওঠে। ফুলের বনে গিয়ে প্রত্যহ সুধা ফুল তোলে। অমলেরও ইচ্ছা করে সে তার সঙ্গে ফুলের বনে যায়। অমলের ইচ্ছা হয় সে সাত ভাই চম্পা হয়ে গাছে ফুটে থাকবে এবং সুধা হবে তার পারুল বোন।
প্রকৃতপক্ষে এগুলি সবই কল্পনার কথা, কিন্তু এই কথার মধ্যে এমন এক সারল্য তথা মিষ্টত্ব আছে যে সুধা অমলের প্রতি আকৃষ্ট হয় এবং সে বলে সে তাকে কখনো ভুলবে না, ফুল তুলে সমস্ত কাজ সেরে সে ঠিক অমলের কাছে আসবে। এই বলে সুধা দ্রুত পদে প্রস্থান করে। এরপর ওখানে প্রবেশ করে কিছু ছেলের দল। দেখো, অমলের বয়সী বাচ্চা বাচ্চা ছেলে, তারা রাস্তায় রোদে বৃষ্টিতে জলে খেলে বেড়াচ্ছে, আর অমল একটি ঘরের ভেতর বদ্ধ হয়ে রয়েছে। এই দৃশ্য খুবই কষ্টকর। অমল ছেলের দলকে দেখে একদিকে যেমন কষ্ট পায়, তার ইচ্ছা করে ছেলের দলের সঙ্গে মিশে সেও খেলে, আবার আরেকদিকে সে নিজের পিসেমশাই এবং পিসিমার কথার অবাধ্য হয় না। সে খুব ভালো ছেলে, তাই সে ছেলের দলগুলিকে বলে যে আমি আমার সমস্ত খেলনা তোমাদের দিয়ে দেব, তোমরা শুধু এই খেলনাগুলি নিয়ে আমার জানলার কাছে বসে একটু খেলো, তোমাদের খেলা আমি দেখব, তাতেই আমার সুখ। ছেলের দল অবাক হয়ে যায় যে কেউ কি করে এত সহজে নিজের খেলনার মতো মূল্যবান সম্পদগুলো অপরদের দিয়ে দিতে পারে। প্রকৃতপক্ষে অমল এখানে ত্যাগের প্রতীক, অমল এখানে বন্ধনের প্রতীক নয়, সে মুক্তির প্রতীক। তাই সে পৃথিবীর কোনো মায়াময় বন্ধনের প্রতি আসক্ত নয়। তাই নিজের দামি দামি খেলনা, সেপাই, কাঠের পুতুল, গাড়ি, বিভিন্ন ভালো ভালো খেলনা সে কিন্তু ওই বালকের দলকে বা ছেলের দলকে দিয়ে দেয়। ছেলের দল ওই খেলনাগুলো নিয়ে অমলের জানলার সামনে বসেই খেলা করে। কিন্তু ততক্ষণে অমলের ক্লান্ত শরীরে অসুখের যে ছাপ সেটা পড়তে শুরু করেছে। সে ক্লান্তিতে আর জানালার ধারে বেশিক্ষণ বসে থাকতে পারে না। সে ধীরে ধীরে শোয়ার ঘরের দিকে চলে আসে এবং শুয়ে পড়ে। এর পরবর্তী ঘটনাক্রমে বা নাটকের একদম শেষ পর্যায়ে এসে আমরা দেখি অমল রোগগ্রস্ত, সে একদম শয্যাশায়ী এবং আস্তে আস্তে যেন মনে হচ্ছে তার আয়ু ফুরিয়ে এসেছে। কবিরাজ তাকে দেখতে আসে, তবুও কোনো আশার কথা তিনি বলতে পারেন না। ঠাকুরদাও উপস্থিত হয় অমলের রোগশয্যার কাছে। মাধব দত্ত হাহাকার করতে থাকে, অমল কি আদৌ কোনোদিনও সুস্থ হবে না? এই মুহূর্তে বাড়িতে এসে পৌঁছয় মোড়ল। মোড়ল লোকটি দুষ্ট বটে, কিন্তু অমলের মৃত্যুর একদম পূর্ব মুহূর্তে এসে সে একটি ভালো কাজ করেছে। সেটা হলো অমলের মনের একটি আশা সে পূর্ণ করেছে। সে অমলকে এসে বলে, তোমার জন্য রাজার চিঠি এসেছে। প্রকৃতপক্ষে এটাও ছিল মোড়লের দুষ্টুমি বুদ্ধি। মোড়ল চেয়েছিল একটি সাদা কাগজ অমলকে দিয়ে তাকে ঠকাতে। একটি সাদা কাগজ অমলকে দিয়ে সে বলে, নাও নাও, এটাই হলো রাজার চিঠি। অমল সেই সাদা কাগজ দেখে একটু বিভ্রান্ত হয়, কই চিঠিতে তো কিচ্ছু লেখা নেই। কিন্তু ঠাকুরদা তাকে বলে, এই যে সাদা কাগজ, এরই মধ্যে প্রকৃতপক্ষে ফুটে উঠেছে না লেখা কিছু অক্ষর। রাজা আসবেন, তিনি ঠিক আসবেন। অমলের মতন একটি বালকের আহ্বান রাজাও অগ্রাহ্য করতে পারবেন না। সমগ্র নাটক জুড়ে আমরা দেখি যতগুলো চরিত্র নাটকের ঘটনা প্রবাহে এসছে, কেউ অমলের আহ্বান অগ্রাহ্য করতে পারেনি, কেউ অমলকে না ভালোবেসে থাকতে পারেনি। অমলের শেষ ইচ্ছা, সে রাজার সন্ধান পাবে, স্বয়ং রাজা তার কাছে আসবে, রাজা তাকে চিঠি লিখবে। একদম নাটকের শেষ পর্যায়ে পৌঁছে আমরা দেখি সত্যি সত্যি রাজার প্রহরী এসে জানিয়েছে রাজা আসছেন। তিনি একা আসছেন না, তিনি তার রাজ কবিরাজকে পাঠিয়েছেন অমলের চিকিৎসার জন্য। কিন্তু ততদিনে অমলের পরমায়ু বোধহয় ফুরিয়ে এসছে। তার চোখ জড়িয়ে আসে, দেহ হয়ে আসে অবসন্ন।
রাজকবিরাজ এসে দেখে বলেন, লক্ষণ ভালো নয়, ঘরের সব আলো নিভিয়ে দাও, শুধুমাত্র বাইরে সন্ধ্যার আকাশে, রাত্রের আকাশে যে তারারা টিমটিম করে জ্বলছে সেই তারার আলোতেই এই বালক শান্তি পাবে। প্রকৃতপক্ষে তারার আলোতেই এই বালক চিনে নেবে সুদূরে যাওয়ার, পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার পথ। রাজা আসবেন যখন সমগ্র আকাশ অন্ধকারে ভরে যাবে, শুধু টিমটিম করবে কিছু তারার আলো, যখন চারিদিকে আর কেউ থাকবে না, নিস্তব্ধ হয়ে যাবে বিশ্ব চরাচর, তখন এই বালক অমলকে প্রকৃত পথ দেখাতে রাজা আসবেন। ঘরদুয়ার ফুল দিয়ে সাজিয়ে রাখো, রাজা ঠিক আসবেন। এই অভিব্যক্তিতে নাটকটি সমাপ্ত হয়েছে। অমলের চোখ জড়িয়ে এসছে, তার চোখ নিদ্রাভিভূত হয়েছে। সম্ভবত এই নিদ্রা আর কোনোদিনও ভাঙবে না। এই নাটকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলোর তাৎপর্য আমাদের জানা প্রয়োজন। এক নম্বর, ডাকঘর শব্দটি এই নাটকে খুব গুরুত্বপূর্ণ, নামকরণের ক্ষেত্রেও এবং এমনিও। ডাকঘর প্রকৃতপক্ষে এমন একটা জায়গা যেখানে চিঠি আসা যাওয়া করে এবং ডাক হরকরা হচ্ছে তারা যারা চিঠি নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে বিলি করে বেড়ায়। প্রকৃতপক্ষে চিঠির মাধ্যমে আমরা অনেক তথ্য পাই, দূরকে নিকট করে দেয় এই চিঠি। আগে যখন মোবাইল ফোন ছিল না, এত আগে যখন টেলিফোন, মোবাইল ফোন এই সমস্ত কিছু ছিল না, যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, তখন চিঠি ছিল সুদূরে থাকা মানুষদের সঙ্গে অন্য জায়গায় বা অন্যদিকে থাকা মানুষদের যোগাযোগের একমাত্র মাধ্যম। তো চিঠি, ডাকঘর, ডাক হরকরা, এনারা ছিলেন কমিউনিকেশন সিস্টেমের এক ঘনিষ্ঠ অংশ। এখানে কিন্তু ডাকঘর শব্দটা সেই কমিউনিকেশন সিস্টেমকে বোঝাচ্ছে, যোগাযোগের মাধ্যমকে বোঝাচ্ছে, যে কমিউনিকেশনটা অ্যাকচুয়ালি হওয়া উচিত জীবাত্মার সঙ্গে পরমাত্মার, মানুষের সঙ্গে ঈশ্বরের, এই লোকের সঙ্গে অন্য লোকের। এই বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে। এবং আমরা দেখি যখন অমল সকলকে প্রশ্ন করে যে ডাক হরকরাদের তোমরা চেনো, তখন তার উত্তরে ডাক হরকরাদের নাম বলতে গিয়ে বলা হয় বাদল হরকরা, শরৎ হরকরা। আপাত অর্থে আমাদের মনে হতে পারে বাদল শরৎ কোনো পুরুষ চরিত্রের নাম, কিন্তু প্রকৃতপক্ষে এই বাদল শরৎ আমাদের ঋতু বৈচিত্র্যের মধ্যে পড়ছে। বাদল মানে বর্ষা ঋতু, শরৎ মানে শরৎকাল। প্রকৃতপক্ষে এই ঋতু বৈচিত্র্য বিরাট পৃথিবীর এই যে নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, নানান রকম অরণ্যানী সহ যে একটা প্রাকৃতিক ব্যাপ্তি, সেটাই তো আমাদের ঈশ্বরের সঙ্গে সম্পর্কসূত্র গড়ে উঠতে সাহায্য করে। মানুষের সঙ্গে ঈশ্বরের সংযোগ সাধিত হয় এইভাবে, ইন্টারনাল ফিলিংসের মাধ্যমে বা অন্তর্গত চেতনার মাধ্যমে। আধ্যাত্মিক অনুভূতি আর বাহ্যিক অনুভূতি কখনোই তো এক হতে পারে না। এই আধ্যাত্মিক বিশ্বাস নিয়ে ডাকঘর নাটকটি লেখা। ডাকঘর নাটকটির মধ্যে জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্কসূত্র স্থাপন হওয়ার একটি অপূর্ব সুন্দর ব্যাখ্যা রয়েছে। এখানে বলা হচ্ছে যে হাজার দরজা জানলা বন্ধ করেও জীবাত্মাকে তুমি পরমাত্মার কাছে যাওয়া থেকে আটকাতে পারবে না। এখানে অমলকে দরজা জানলা বন্ধ করে ঘরে রাখা হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে তার কাছে যখন সুদূরের ডাক এসছে কেউ তাকে আটকে রাখতে পারেনি। বদ্ধ দরজা জানলার মধ্যে থেকেও তাকে অতিক্রম করেও কিন্তু জীবাত্মা এই জরাজীর্ণ দেহের খাঁচা ছেড়ে পরমাত্মার উদ্দেশ্যে চলে যাবেই বা নিবেদিত হবেই।
এই বিষয়টি ডাকঘর নাটকের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার সঙ্গে অবশ্যই সংযুক্ত হয়েছে বিষয় বুদ্ধি। এখানে মাধব দত্ত চরিত্রটা একটি বিষয় বুদ্ধি সম্পন্ন খুব বিষয়ী একজন মানুষ। এখানে দেখানো হচ্ছে প্রকৃতপক্ষে যে যারা বিষয় বুদ্ধি সম্পন্ন মানুষ, বিষয়ের বন্ধনে যারা আবদ্ধ হয়ে থাকে, পার্থিব বন্ধনে যারা আবদ্ধ হয়ে থাকে, তারা কিন্তু জীবাত্মার সঙ্গে পরমাত্মার ওই সম্পর্কটাকে অনুভবই করতে পারে না। এখানে মাধব দত্ত তার প্রতীক। রাজা এখানে প্রকৃতপক্ষে the extreme এনার্জির প্রতীক, যেটাকে আমরা বলতে পারি আধ্যাত্মিক শক্তি। রাজা এখানে প্রকৃতপক্ষে কোনো পার্থিব রাজা নন, তিনি কিন্তু স্বয়ং পরমাত্মা। কারণ রবীন্দ্রনাথ নিজেই সাম্রাজ্যবাদী রাজার শক্তিতে বিশ্বাস করতেন না। তাই তো তিনি একটি গানে বলেছেন, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। এই রাজা হচ্ছেন পরমাত্মা। আমরা সকলেই যদি জীবাত্মা রূপে নিজের নিজের স্বাধীন স্বকীয় সত্তাকে প্রকাশ না করতে পারি, আমরা কোনোদিনই পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবো না। তো এই সমস্ত ভাবনার আলোকে ডাকঘর নাটকটাকে তোমরা বিচার করে পড়ো, তাহলে দেখবে নাটকটা খুব ভালোভাবে বুঝতে পারবে এবং রিয়েলাইজ করতে পারবে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। তোমরা বেশি বেশি করে কমেন্ট না করলে, ইন্টারাকশান না করলে আমি বুঝতে পারছি না যে আমার আলোচনা তোমাদের ভালো লাগছে কিনা। তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করে জানাও যে আমার আলোচনা তোমাদের ভালো লাগছে, আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও আরও এরকম বিষয়ভিত্তিক আলোচনা দেওয়ার। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।